নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গত পর্বে পুরীর train journey, Shalimar Puri superfast এক্সপ্রেসের ট্রেন জার্নি সহ একদিনে পুরী কিভাবে ঘুরবেন তার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। সেদিন আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের আংশিক দেখিয়েছিলাম, পুরোটা এক্সপ্লোর করতে পারিনি, তার কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তাতে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারত, যার জন্য সেখানে কিন্তু হোটেলের পুরোটা আমরা দেখাতে পারিনি। তা এই পর্বে থাকছে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের বিস্তারিত বিবরণ। তো যাই হোক, ভিডিওটা আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখুন Explorer Pop চ্যানেল। সবার প্রথমে আমরা এলাম হচ্ছে স্বর্গদ্বার দিয়ে ঢুকে একদম নিউ কাটোয়ার পাশ থেকে, আর এই দিকে দেখতে পাচ্ছেন বিচ, আর এই হচ্ছে আমাদের হোটেল দাস রেসিডেন্সি। হ্যাঁ, সবার প্রথমে আমরা আগে ঢুকে নিই। সবার প্রথমে আগে আমরা হোটেলে প্রবেশ করি। এই হচ্ছে আমাদের হোটেল দাস রেসিডেন্সি। এই ঢুকেই ডান দিকে হচ্ছে রিসেপশন, আর এদিকে পরপর পরপর রুম, আমাদের রুম রয়েছে এখানে। আর এখন দেখছেন সকালবেলা একটু বেশ ওয়াশ পরিষ্কার করা হচ্ছে।
হয়ে গেছে।
আপনাদের আরেকটা রুম দেখাই আপনাদের এই হোটেলের। এই হচ্ছে একটা রুম, মোটামুটি এখানে তিনজন আরামসে থাকতে পারবে। এখানে একটা মিরর রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ মতো রয়েছে। ওয়ার্ড্রপটা একটু দেখাই আপনাদের। হুম, একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে টিভি রয়েছে, পাখা রয়েছে। এখানে কোনো, এটা কিন্তু নন এসি রুম। আর এখানে একটু ব্যালকনি মতন রয়েছে। এই হলো। আর এ পাশে এই হচ্ছে টয়লেট, ওয়াশরুম আর কি, ওয়েস্টার্ন স্টাইল, হ্যাঙ্গার রয়েছে। আর উপরে আপনাদের একটু দেখাই।
এখানে একটা ব্যালকনি মতো রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এখান থেকে ডান দিকে গেলেই হচ্ছে সমুদ্র, আর এই দিক দিয়ে গেলে আপনি একদম সোজা কিছুটা গেলেই হচ্ছে স্বর্গদ্বার। আর এই হচ্ছে থার্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন, এদিকে ডান দিকে বাঁদিকে রুম রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের, এই হচ্ছে লিফট, লিফট রয়েছে। হ্যাঁ, এটা বিশাল বড় করিডোর, ডান দিক বাঁদিকে রুম রয়েছে। এবার আপনাদের একটা এসি রুম দেখাই। এসি রুমটা একটু দেখাই। এসি রুম, এখানে একটা মিরর রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে তিনজন আরামসে থেকে যাবে। আর একটা ওয়ার্ড্রোব রয়েছে ঠিক নিচের মতোই, টিভি রয়েছে। আর এই হচ্ছে এসি, পাখাও রয়েছে। আর এখানেও ওই নিচের রুমগুলোর মতোই এখানে একটা ব্যালকনি মতো রয়েছে। একটু ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা মিরর, বেসিন। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, নর্মাল যে এরকম হয়ে থাকে। এই হচ্ছে। এবারে আমি তিনতলায় যাচ্ছি, মানে সেকেন্ড ফ্লোর অর্থাৎ। এখানে ওই এ রুমের মতোই দেখতে পাচ্ছেন, বেশ বিশাল বড়। এইখানে একটা রুম রয়েছে তিনশো তিন, পুরো ফাঁকা। এটা তো অনেক মানুষ থাকতে পারে, ছজন আরামসে থাকতে পারবে, ছয় থেকে সাতজন। বিশাল বড় রুম, এটা কিন্তু নন এসি। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই ওয়াশরুম নিচের মতোই। এই রুমটাই আপনাদের আরো একটু ভালো করে দেখাই। বিশাল বড় রুম, এবার আরেকটা রুম দেখাই, এটা হচ্ছে এসি রুম। এখানে আরামসে সাত থেকে আটজন রীতিমতো খুব সুন্দর থাকতে পারবে। বিশাল বড় রুম, সুন্দর সুসজ্জিত। এখানে টিভি রয়েছে। এটা হচ্ছে এসি রুম, পাখারও ব্যবস্থা রয়েছে, ওয়েল ডেকোরেটেড মোটামুটি। ওয়াশরুমটা দেখাই একটু আপনাদের। এই হচ্ছে ওয়াশরুম, এটা ওয়েস্টার্ন স্টাইল মোটামুটি। যাই হোক, এই রুমগুলো আপনাদের একটু দেখালাম। এখানে আটজন আরামসে থাকতে পারবে, একটা দুটো ছোট ফ্যামিলি থাকতে পারবে আরামসে। এখানে একটা অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এখানে জল নিতে পারবেন। হুম, আর উপরে কি আছে একটু দেখি। এই যে থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর রুম রয়েছে। এই এখানে একটা রুম দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে, এখানে পর্যটক রয়েছে আর কি রুম।
আপনারা যারা গ্রুপে আসতে চান, মানে প্রচুর একসাথে অনেকজন আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে রান্নার ব্যবস্থা আছে, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা, ডাইনিং রুম আর কি। হ্যাঁ, এই ছাদটা একটু দেখাই। হ্যাঁ, এই ছাদ থেকে কিন্তু জগন্নাথ দেবের একদম মা মন্দিরের মাথাটা আর কি, ওই মন্দিরটার মাথাটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, দারুণ ভিউ।
আর এই ছাদ থেকে এই সামনে সমুদ্র, আমার ক্যামেরায় হয়তো আসছে না, জাস্ট একটুখানি পাঁচ মিনিটের রাস্তা হচ্ছে সি বিচ এখান থেকে। আর এই দিকে হচ্ছে স্বর্গদ্বার। দারুণ।
যাই হোক, আপনাদের সমস্ত রুমগুলো দেখালাম, যেখানে আমি বললাম আপনাদের যে আটজন থাকতে পারবে বা নজন থাকতে পারবে এরকম রুম দেখালাম। আবার তার সাথে সাথে ডাবল বেড যেখানে তিনজন মতো থাক মানে থাকতে পারে এরকম রুমও কিন্তু আপনাদের দেখালাম। আর দুটো ফ্লোর মানে তিনটে ফ্লোর আপনাদের কিন্তু দেখালাম। তো এবার আমরা যাব দাদার কাছে, যিনি এখানে ম্যানেজার আছেন, তার সঙ্গে কথা বলবো। উনি বিস্তারিত এই দাস রেসিডেন্সি সম্পর্কে যা বলার উনি বলবেন। যাই হোক, এবারে তাহলে ম্যানেজার দাদার সঙ্গে আমরা কথা বলে নিই। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আমি রুমগুলো তো আপনাদের দেখালাম, হ্যাঁ দেখলাম আর কি।
হুম।
তো এবারে আপনি আপনাদের এই রুমের ট্যারিফ সম্পর্কে কিছু বলুন।
ট্যারিফ বলতে দেখুন, আমাদের এই বিল্ডিংয়ে টোটালে পঁচিশটা রুম আছে, হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, ডবল বেড রয়েছে আপনার চোদ্দোটা, ট্রিপল বেড রয়েছে এগারোটা।
আচ্ছা,
তো ডবল বেডের ক্ষেত্রে কী হয়, গ্রাউন্ড ফ্লোরে আপনার সাতটা রুম আছে নন এসি, সেখানে রান্নাবান্না করে খেতে পারবেন, বাসন কোসনটা আমরা ফ্রি দেবো, আর গ্যাস ওভেনটা আপনাকে ভাড়া করে নিতে হবে, সেটাই আমরা এখান থেকে অ্যারেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা নর্মাল টাইমে, অফ টাইমে ওটা আটশো তিরিশ টাকা রেট যায় নন এসি।
আচ্ছা,
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আছে ঠিক সেম টু সেম ছয় সাত বেড, তিনজন করে অ্যালাউ।
হুম
সেকেন্ড ফ্লোরে সব এসি, তো রান্না বান্না করে খাওয়ার ব্যবস্থা নেই।
হুম,
তো সেটা হচ্ছে নর্মাল টাইমে এসিটা যাচ্ছে চোদ্দোশো তিরিশ টাকা গেল।
আচ্ছা,
আর থার্ড ফ্লোরে আছে আপনার ট্রিপল বেড, যেটা দশ ফুটের বেড আছে, পাঁচজন করে ওতে অ্যালাউ করবো আপনাকে। মোটামুটি অফ টাইমে ওটা এসি যাবে আঠেরোশো তিরিশ টাকা, আর নন এসি যাবে পনেরোশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা
যখন সিজন হবে তখন তার রেট অন্যরকম হবে, একটু বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর থার্ড ফ্লোরেও সেই সেম টু সেম একই রুম আছে, দশ ফুটের বেড, পাঁচজন করে অ্যালাউ। একদম টপ ফ্লোরে রয়েছে আমাদের হচ্ছে কিচেন, যেখানে গ্রুপ পার্টি এলে তিরিশ জন চল্লিশ জন রান্নাবান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, চেয়ার টেবিল পাখা লাইট জল সব ব্যবস্থা রয়েছে ওখানে।
হুম হুম হুম,
হ্যাঁ, আর সুযোগ সুবিধা বলতে এখানে আমাদের হোটেলের নিজস্ব পান্ডা রয়েছে।
আচ্ছা, হুম
আপনি যদি মনে করেন যে পুজো দেবেন, তো সেক্ষেত্রে আপনি পান্ডা আমি করে দিলাম, আপনাকে ঘুরে দেখিয়ে দিল, দর্শন করিয়ে দিল।
হুম হুম
সেক্ষেত্রে ওনার কোনো ডিমান্ড নেই, কোনো চাহিদা নেই যে আপনাকে এত দিন অত দিন।
হুম
আপনার মন থেকে যেটা আসবে খুশি হয় সেটা আপনি দক্ষিণা দেবেন, ওটা ওনার কোনো ডিমান্ড নেই। হ্যাঁ, আর হচ্ছে যেটা রয়েছে আপনার এই আপনি কোথাও ট্যুর করতে গেলে, হ্যাঁ, সেক্ষেত্রে গাড়ির অ্যারেঞ্জও আমরা এখান থেকে করে দিতে পারবো।
হুম
আর সুযোগ সুবিধা এখানে পাবেন, অ্যাকোয়াগার্ড আছে, ওয়াইফাই আছে, লিফট আছে, হুম, এই পর্যন্ত সুযোগ সুবিধা রয়েছে।
হুম, আচ্ছা, এখান থেকে বিচের দূরত্ব কতটা?
বিচে মোটামুটি মিনিট পাঁচেক লাগবে আপনার, পাঁচ মিনিট লাগবে।
আপনি মিনিট পাঁচে। হ্যাঁ, আর স্বর্গদ্বার থেকে কতটা?
স্বর্গদ্বার থেকে মোটামুটি দশ মিনিট মতো লাগবে পায়ে হেঁটে।
দশ মিনিট মতো পায়ে হাঁটা।
হুম হুম, পায়ে হাঁটা পথ সব। আর এখানে সব কিছু সামনাসামনি পাবেন। হ্যাঁ, হোটেল বলুন, রেস্টুরেন্ট বলুন, সব।
আচ্ছা, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিছু?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে দেবো। এইটা হচ্ছে রিসেপশন নাম্বার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ব্যানারটা একটু দেখিয়ে দেবো, ওই ব্যানারে ওই ব্যানারটা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, ওই ফোন নাম্বারটা অফিসের নাম্বারগুলো একটু বের করে দেবো।
আচ্ছা আচ্ছা
টু সেভেন টু ফাইভটা অফিসের নাম্বার,
টু সেভেন একদম।
টু ফাইভ উপরে। হ্যাঁ, এটা আমাদের অফিস,
ও আচ্ছা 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 আচ্ছা, আপনাদের দেখাই, এইখানে নাম্বারগুলো রয়েছে পরপর পরপর, এবং জিমেল অ্যাকাউন্ট ইমেলও রয়েছে। হ্যাঁ, কি আছে? গৌর ও Gourbhumi tourism at the rate Gmail dot com.
গৌরভূমি ট্যুরিজম।
যাই হোক, আমি ডিসপ্লেতেও আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে। হ্যাঁ, আর যাই হোক, এগুলো তো আপনাদের আগে দেখিয়েছি। সুন্দর ওয়েল ডেকোরেটেড করিডর, দারুণ সুন্দর বেশ একটা পরিবেশ। লিফটের ব্যবস্থা আছে, লিফটও দেখিয়েছি। আর মোটামুটি মানে সবই তো আপনি বলে দিলেন, আর নতুন করে আর কিছু বলা নেই। আপনাদের কার্ড আছে তো?
হুম, কার্ড আছে।
একটা কার্ড দিয়ে দেবেন আমাদের। আচ্ছা, এই হচ্ছে ওনাদের কার্ড, আমি ডিসপ্লে বোর্ডে বিস্তারিত দিয়ে দেবো। তাহলে রুমের ভাড়াগুলো কিরকম হলো নর্মাল টাইমে?
ওই তো নর্মাল টাইমে আটশো তিরিশ টাকা নন এসি, ছয় সাত খাট আছে, ডবল বেড, তিনজন করে অ্যালাউ আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, আর ট্রিপল বেড যেটা আছে ওটা হচ্ছে আপনার এসি হবে, ও সরি, ডবল বেড এসি হবে চোদ্দোশো তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
ট্রিপল বেড এসি আছে আঠেরোশো তিরিশ টাকা, নন এসি আছে পনেরোশো তিরিশ টাকা। দশ ফুটের বেড আছে, পাঁচজন করে অ্যালাউ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বিস্তারিত আমরা জেনে নিলাম।
হুম হুম,
দাদাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ।